ঝরে পড়া বকুল ফুল পড়ে থাকবে যদি কুড়ানোর মানুষ না থাকে। প্রচন্ড ইচ্ছা শক্তি নিয়ে আগাও তুমি, দেখা হবে সফলতার সাথে।
কর্মজীবনের শুরু হোটেল বয় হিসেবে। জীবিকার তাগিদে কক্সবাজারের এক হোটেলে কাজ নেন বিল্লাল হোসেন। তবে অন্যের জীবনে কাজকে মনে করেছেন নিজের প্রতিভার পথে বাধা।
বিল্লাল ভাই কিন্তু আমাদের শেরপুর জেলার শুধু নয়, ময়মনসিংহ বিভাগের মাঝে কিন্তু সে এখন সর্বোচ্চ আলোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সর্বোচ্চ ফলোয়ার অর্জনকারী একজন কন্টেন্ট ক্রিয়েটর।
সবকিছু ছেড়ে ফিরে যান নিজ গ্রামে। হাতে তুলে নেন ক্যামেরা, কণ্ঠে তুলে নেন ছন্দ।
পরের জন্য গর্ত খুঁড়লে নিজের পা যাবে পড়ে, মানুষ চিনতে ভুল করলে বুঝবে হারে হারে।
থটস অফ বিল্লাল নামের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল খুলে ছন্দময় ভাষায় কন্টেন্ট তৈরি শুরু করেন। হাস্যরসের ভেতরে গেঁথে দেন শিক্ষার বার্তা।
ক্রিয়েটিভিটির যে ব্যাপারটা, একজন মাছ ধরতেছে, তার মাছ ধরার কৌশল আছে, সেটা তো আমি পারবো না। একজন স্কাই ড্রাইভার, সে স্কাই ড্রাইভিং করতেছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখাচ্ছে। একজন রাইডার, সে রাইডিং স্কিল দেখাইতেছে। না, আমার তো ওগুলো নাই। কিন্তু আমার কাছে কি ছিল? আমি গুছায় কথা বলি, আমার শব্দ চয়ন ভালো। এবং এটা কে বলছে? আমি যাদের সাথে কথা বলি তারাই বলে তুমি অনেক সুন্দর কথা বলো, গুছায় কথা বলো। আমি তখন জানি হয়তো কিছুটা সুন্দর বলি, কিন্তু আজকের থটস অফ বিল্লালের মতো এতটা ভালো করে বলতে পারতাম না। অনেক সময়ের পর, অনেক চেষ্টার পরে বলতে বলতে, কারণ আমার কথায় আমার অ্যাসেট।
তার ছন্দে ছন্দে বর্ণনা করা জীবনগাথা লাখো মানুষের ভালোবাসা কুড়িয়েছে। ঘরে বসে আয় করছেন লাখ লাখ টাকা। বিল্লাল বলেন, বেকার বসে না থেকে আমি চেষ্টা করেছি কিছু করতে। এখন আমি পেশাদার কন্টেন্ট ক্রিয়েটর।
সমাজের জন্য আমি অনেক কিছু করতে চাই। লক্ষ লক্ষ টাকা থটস অফ বিলাল ইনকাম করছে নিজের জন্য, এখন থটস অফ বিলাল লক্ষ লক্ষ টাকা মানুষকে দিবে ইনকাম করে মানুষের জন্যই। তো এই হচ্ছে সমাজের জন্য, আর সমাজের জন্য ভালো কাজের সাথে তো অবশ্যই থাকবে।
বেকারত্ব নয়, নিজের পথ নিজেই তৈরি করেছেন বিল্লাল। হয়ে উঠেছেন হাজারো তরুণের অনুপ্রেরণা।